চাকরি বাতিল, আর তাই স্কুলে আসছেন না একমাত্র শিক্ষক কর্মী। স্কুলের প্রধান শিক্ষক মারা গিয়েছিলেন আগেই, কিন্তু তারপর কোনো নিয়োগ হয়নি। অগত্যা শিক্ষক শূন্য স্কুলে এবার একমাত্র গ্রুপ ডি কর্মচারীর চাকরিটা চলে যাওয়ার পর থেকেই পঠন পাঠন দূরে থাক, স্কুল খোলারই আর কেউ রইলেন না।
কোনো শিক্ষকও নেই, পার্শ্ব শিক্ষকও নেই, কোনো মানে নিশ্চয়ই সেটা তো আমরাও খুব চিন্তিত। দেখি অচল অবস্থাটা তৈরি হয়, মৌখিকভাবে স্যার বলেছিলেন যে আপনি ম্যাডাম কিছুদিন থাকুন স্কুল, মানে মানবিকতার জন্য আর কি।
অচলাবস্থা তৈরি হয়েছে Dhupguri র ঘোষপাড়া জুনিয়র হাই স্কুলে। স্থানীয়রাই বললেন, স্কুলটির প্রধান শিক্ষক কিছুদিন আগে মারা গিয়েছেন। এরপর থেকে গ্রুপ ডির একজন কর্মচারী স্কুল পরিচালনার দায়িত্বে ছিলেন, তবে বর্তমানে তিনিও স্কুলে আসা বন্ধ করে দিয়েছেন। এই পরিস্থিতিতে অভিভাবকদের মধ্যে চরম উদ্বেগের সৃষ্টি হয়েছে। শিক্ষক, শিক্ষিকা ও প্রশাসনিক কর্মীদের অভাবে শিক্ষা প্রতিষ্ঠানটির কার্যক্রম বন্ধ। তারা আশঙ্কা করছেন, যদি দ্রুত কোনো সমাধান না করা হয় তবে শিক্ষার্থীদের পড়াশোনা ও ভবিষ্যৎ গভীর সংকটে পড়বে। প্রশাসনের কাছে দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়ে স্কুলের স্বাভাবিক অবস্থা ফেরানোর আহ্বান জানিয়েছেন স্থানীয়রা।
রতন স্যার এখানকার পার্মানেন্ট টিচার ছিলেন, একজনই সিঙ্গেল টিচারই ছিলেন। উনি হঠাৎ মারা যান। তো উনি মারা যাওয়ার জন্য যে অচল অবস্থাটা সাময়িকভাবে, মানে সাময়িক না, মানে যে অচল অবস্থাটা তৈরি হয় সেটা সামাল দেওয়ার জন্য আমাকে সাময়িকভাবে মৌখিকভাবে স্যার বলেছিলেন যে আপনি ম্যাডাম কিছুদিন থাকুন স্কুলে, মানে ওনারও পেনশন মানবিকতার জন্যে আর কি, যেহেতু স্কুলে যাই হোক একটা চালু রাখার ব্যাপার থাকে। এবং আমার সাথে একজনই গ্রুপ ডি স্টাফ ছিলেন। এবং আমি গতকাল স্কুলে এসে জানতে পারলাম যে উনি আর কি মানে এই দু হাজার ষোলোর যে পুরো প্যানেলটা বাতিল হলো তার মধ্যে ওনারও নাম রয়েছে, উনিও চলে যান। মানে এই মুহূর্তে স্কুলে তাহলে আর কোনো পার্মানেন্ট স্টাফ রইলেন না, কোনো শিক্ষাকর্মীও রইলেন না, আর শিক্ষকও রইলেন না। আমি পার্শ্ববর্তী স্কুল থেকে এসেছি, আমাকে সাময়িক কালের জন্য জাস্ট দেখাশোনার জন্য আনা হয়েছিল, মানে আমিও স্কুলের নই।
কি নাম ওনার, যার চাকরি চলে গেল?
যার চাকরি চলে গেল তিনি ছিলেন অমল মণ্ডল।
আর বলছি এখন বর্তমান স্কুলে বাচ্চা মোটামুটি কতজন পড়ছে?
বর্তমান স্কুলে আমি আসার পরে দেখেছি, আমি তিনজনকে দেখেছি আর কি। আমি একদম নতুন, এনরোলমেন্ট কতজন আমি এখনো, আমি অফিসিয়াল কাগজপত্র আমি এখনো আমি নিজেই বুঝে উঠতে পারিনি, আমি একদম নতুন এসেছি তো এতটা আমার কাছে নলেজ নেই।
এনরোলমেন্ট তাহলে এই পরিস্থিতি যদি স্কুল থাকে তাহলে ভবিষ্যতে এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ তো অন্ধকারের মধ্যে।
হ্যাঁ, যদি কোনো শিক্ষকও নেই, পার্শ্ব শিক্ষকও নেই, কোনো মানে নিশ্চয়ই সেটা তো আমরাও খুব চিন্তিত। দেখি উপরি মহল থেকে কি ভাবা হয়।
মানে গতকালের এই বিষয়টা কিভাবে দেখছেন একজন শিক্ষিকা হিসেবে, যে গতকালের যে রায় হয়েছে তারপরে অনেকে হতাশায় ভুগছে।
এটা আমাদের শিক্ষক কুলের জন্য একটা অন্ধকার দিন। আমরা এই এইরকম একটা পরিস্থিতির শিকার হব কোনোদিনও আমরা ভাবিনি। আমাদের আমরা শিক্ষা দান করতে এসেছি, সেই জায়গাটা আমাদের বিঘ্নিত হচ্ছে। আহ অবিলম্বে যদি সেই জায়গাগুলো দেখা হয় তাহলেই আমরা আমরা শিক্ষা প্রদান করতে এসেছি সেটা আমরা পারছি না, এটাই বড় কথা। শিক্ষার্থী নেই কেন সেটাও একটু খতিয়ে যেন দেখা হয়।
আগে আহ, আপনি কোন স্কুলে ছিলেন আর বর্তমানে কোন স্কুলে দায়িত্ব পালন?
আমি ওয়ার্ড নম্বর নাইনে উত্তর বোড়াগুড়ি জুনিয়র গার্লসে ছিলাম, মানে ওখানেই আছি, আমার মাদার স্কুলই ওটা।
হ্যাঁ, আর এখন
এখন আমি মানে শু- শুধু স্কুলটা মানে মানে একটু চালু রাখার জন্যই আমাকে পাঠানো হয়েছে। আমি অফিসিয়ালি মাদার স্কুলের সাথেই কানেক্টেড, মানে বর্তমানে এই স্কুলে কেউ নেই।
আপনার নাম?
আমার নাম Soumita Roy।
Ghoshpara primary junior high school.
তো ওইখানে আহ, ছাত্রছাত্রী কতজন?
ছাত্রছাত্রী এখন খাতায় যে কতজন আছে, এমনিতেও মোটামুটি পাঁচ সাত দশজন দেখা যায়।
আর আহ, শিক্ষক নেই এখন কোনো?
শিক্ষক নাই, একটা ওই যে কুচবিহার থেকে বোধহয় আসছে যে কালকে, এমনি শিক্ষক নাই।
আর একজন শিক্ষাকর্মী ছিল, উনা- উনি কোথায় গেল?
উনি তো ওই যে ইসের কালকে চাবি দিয়ে গেছে কেন ওই যে।